আমরা যখন ভুটানে গেছিলাম তখন আমার হাজব্যান্ড একজনের কাছে জিজ্ঞাসা করেছিল যে এখানে দেখার মতো আর কি কি আছে। তো একজন বলেছিল একটা মন্দির আছে। তো আমরা এখন যাচ্ছি সেই মন্দিরের উদ্দেশ্যে। রাস্তাটা খুব একটা ভালো না, তোমরা দেখতেই পাচ্ছ, এবড়ো খেবড়ো আছে, পাথর ওঠা ওঠা। আর জানি না ওটা আদৌ মন্দির কিনা, এখানকার মন্দির কেমন হয় জানি না, কেউ বুঝতেও পারছিল না ভাষা, হিন্দিতে কথা বললেও বুঝতে পারছিল না, ইংলিশও বুঝতে পারছিল না। তো যাই হোক, আমরা ভিতরে ঢুকে দেখছিলাম যে মন্দির আছে কিনা। ওই যে উপরটাতে দেখতে পাচ্ছ না, ওটাই আমরা ভেবেছি মন্দির, কিন্তু এখনও বুঝতে পারছি না যে ওটা মন্দির কিনা। কারণ কি এখানকার লোকগুলো তো মানে কি ইশারা করলো বুঝলাম না। সাইডে হচ্ছে হোস্টেল টাইপের ছিল, এখানে কয়েকজন এসেছিল অবশ্য ঘুরতে এটা দেখার জন্য। তো আমরাও আর কি সেই মতো আর কি দেখার জন্য এসেছি যে এটা আদৌ মন্দির নাকি কি, সেটা দেখার জন্য। তাই জন্য আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলেই উঠে গেলাম একদম ওই সিঁড়ি দিয়ে। সিঁড়ির চারপাশে একটু সুন্দর সুন্দর ফুল ছিল, তো আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই, একটু ফটো তুলে নিই। এইখানে একটু ফটোশ্যুট করে নিলাম। দেখো উপরটাতে যাচ্ছে, আর উপরটার থেকে চারিদিকের প্রকৃতিটাকে এত সুন্দর লাগছিল কি বলবো, মানে চারিদিকে আকাশটাকে, মেঘটাকে, পাহাড়গুলোকে মানে এত সুন্দর লাগছিল। তোমরা নিজেরাই দেখে নাও, এবার তোমরা নিজেরাই দেখে বলো কতটা সুন্দর লাগছে। আর ওই যে উপরটাতে দেখতে পাচ্ছ, ওইখানে উঠতে হবে। তো এই দেখো আমরা এখন উপরে আছি। উপর থেকে সাইডে এই যে এই ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো অ্যাকচুয়ালি হোস্টেল টাইপের। জানি না, এখানে অনেক জামা কাপড় মেলা ছিল, অনেকগুলো মানে স্টুডেন্ট ছিল, তো এটা হয়তো হোস্টেল টাইপেরই হবে। তো এটা হচ্ছে ভুটান দেশ। যাক, এটা পাহাড়ি, পুরোটা পাহাড়, সেটা আমি জানতাম না, জেনে নিলাম। তো দেখো এইটা আর একটা সিঁড়ি দিয়ে এবার উপরে একদম উঠতে হবে। তো অনেকটা সিঁড়ি উঠলাম আমরা, এটা দিয়ে এবার উঠছি।
উপরে ওঠার পর দেখলাম যে ওখানে তালা চাবি দেয়া ছিল, তো বুঝতে পারলাম না যে ওটা কি মন্দির না কি, সেটা তো বুঝতে পারলাম না, তালা চাবি দেওয়া ছিল। তো জায়গাটা বেশ সুন্দর লাগছিল, উপর থেকে চারপাশটা দেখতে খুবই সুন্দর লাগছিল। এই দেখো, এতক্ষণ অপেক্ষা করে এইটা দেখতে পেলাম। এত কষ্ট করে উপরে উঠে দেখি তালা চাবি দেওয়া রয়েছে। তো জানি না এটা আদৌ মন্দির কিনা, দেখে মনে হলো না যে এটা মন্দির, জানি না এদের এখানে কীরকম। যাই হোক, উপর থেকে ওই পাহাড়গুলোকে, বাড়িঘরগুলোকে দেখতে খুবই সুন্দর লাগছিল। তারপরে আমরা ওখান থেকে একটু ফটোশ্যুট করে তারপরে আমরা চলে আসলাম। তো তোমরা বলো কীরকম লাগলো তোমাদের এই ভিডিওটা।